আস্তাগফিরুল্লাহ পড়ার সময় সামান্য একটি ভুলের কারণে আমাদের অধিকাংশ মানুষের দোয়া কবুল হচ্ছে না, অধিকাংশ মানুষের মনের আশাগুলো পূরণ হচ্ছে না সামান্য একটি ভুলের কারণে। আস্তাগফিরুল্লাহ এটা এমন একটা দোয়া, যে ব্যক্তি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ তাআলা তারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া নিজে নেন। আপনি দোয়া করছেন, এখন আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন, দেখছেন দোয়া কবুল হয়ে গেছে, ওইটা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। যে ব্যক্তি সবসময় উঠতে বসতে চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ পড়ে, ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা তারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। কিন্তু আমাদের অধিকাংশ মানুষের সামান্য একটি ভুলের কারণে, আস্তাগফিরুল্লাহ পড়ার সময় একটি ভুলের কারণেই আমাদের আস্তাগফিরুল্লাহ কবুল হচ্ছে না, মনের আশাগুলো কবুল হচ্ছে না, আল্লাহ তাআলার কাছে দোয়াটাও কবুল হচ্ছে না। আস্তাগফিরুল্লাহ পড়ার সময় এই ভুলটি করবেন না। অর্থাৎ আস্তাগ, এখানে হচ্ছে গইন, এই গইনের জায়গায় আমরা কি অনেকে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই জন্য শত শতবার পড়তেছেন, দোয়াটা কবুল হচ্ছে না। কিন্তু এমনও অনেক আবেদ বান্দা আছে, ইতিহাস সাক্ষী।